তোমাকে চাই মঞ্জু ভাই সবার পাশে, এই দেবতারে তোমার দরকার আছে। ওরে খালেদা জিয়ার ধানের শীষে মঞ্জু ভাই এবার নাইমা গেছে। তোমাকে চাই মঞ্জু ভাই সবার পাশে, এই দেবতারে তোমার দরকার আছে। খালেদা জিয়ার ধানের শীষে মঞ্জু ভাই এবার নাইমা গেছে। টেকনাফ হইতে বাইরে তেতুলিয়া, সবাই বলে বাইরে শহীদ জিয়া। রূপসা থেকে বাইরে পাথরিয়া, সবাই বলে বাইরে খালেদা জিয়া। এ তারুণ্যের প্রতীক তারেক জিয়া, ধানের শীষের প্রতীক দিছে বিলাইয়া। তোমাকে চাই সবার পাশে, এই দেবতারে তোমার দরকার আছে। এ খালেদা জিয়ার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বরকামতাবাসী, আপনারা কেমন আছেন আজকে? কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আজকে পনেরো নং বরকামতা ইউনিয়ন কর্তৃক আয়োজিত বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত দেবিদ্বার থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বরকামতার বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার মুরব্বিয়ান, আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যাদের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি এই দ্বিতীয় স্বাধীনতা। তার পাশাপাশি আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত সাড়ে পনেরো বছর ধরে আমাদের দলের যত নেতা কর্মীরা নির্যাতিত হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। কেননা আপনাদেরকে ছাড়া আমরা কিন্তু এইভাবে স্টেজে বসে এরকম খোলা মাঠে এরকম জনসভার ব্যবস্থা আমরা করতে পারতাম না।
আপনাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা এখানে আছি। আপনাদের আন্দোলন সংগ্রামের কারণে আমরা এখানে আছি। বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে বেশি নির্যাতিত নেতা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে তার গায়ের কাপড় পরন যেটা এক কাপড়ে তার ঘর ছাড়া করেছিল সেই স্বৈরাচারী শেখ হাসিনা। কিন্তু আপনারা ইতিহাসের পাতায় মনে রাখবেন যে পাঁচই অগাস্টে গণমানুষের অভ্যুত্থানের পরে যেই বাসভবনে সেই স্বৈরাচারী শেখ হাসিনা বসবাস করত, সেই গণভবনকে গণকবর ভবন বানিয়ে দিয়েছিল বাংলাদেশের জনগণ। তার পাশাপাশি আমাদের অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কোমর ভেঙে দিয়েছিল ওয়ান ইলেভেনের সময়। আল্লাহর বিশেষ রহমত, আপনাদের দোয়ায় উনি লন্ডন পৌঁছায় শিশু চিকিৎসাতে আমাদের দলকে পরিচালনা করে বিদেশ থেকে সুসংগঠিত রেখে রেখেছিল, আমাদেরকে রাজপথে রাখার ব্যবস্থা করেছিল উনি। ওনার নেতৃত্বের কারণে আমরা আজকে এখন। তার পাশাপাশি আমাকে বলতেই হয়, না বললে না, দেবিদ্বারের সবচেয়ে বেশি নির্যাতিত নেতা হলো আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সি। আপনাদের মনে আছে কিনা, রিমান্ডে নিয়ে তাকে পুরা দেবিদ্বার ঘুরায় হ্যান্ডকাপ লাগিয়ে যে মঞ্জুর আহসান মুন্সি একানব্বই সালে যখন এমপি হয়, তখন আমার বয়স মাত্র এগারো বছর, আমি একটা শিশু। তখন থেকে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সি নির্বাচিত হওয়ার পর সে শুধুমাত্র দেবিদ্বারের মানুষের ভাগ্য উন্নয়নের কথা চিন্তা করত। যে মায়া মমতা তার সন্তানরা পাওয়ার কথা ছিল, সেই মায়া মমতা সে বিস্তার করেছে দেবিদ্বারবাসীর উপরে। আমার কোনো দুঃখ নেই তাতে। দেবিদ্বারের যে উন্নয়ন হয়েছে, দেবিদ্বারের মানুষের ভাগ্য উন্নয়ন হয়েছে, সেটাই অনেক। আমার বাবার ঐতিহ্য, আমি যে মায়া মমতা পাইনি, যে ঐতিহ্য তৈরি করে নিয়ে গিয়েছে, যে সম্মানে আমরা আছি, সেটাই অনেক। তার পাশাপাশি আমি আপনাদেরকে বলবো যে এখন বাংলাদেশে অনেক রকমের বিভিন্ন ষড়যন্ত্র চলছে।
আপনারা জানেন যে আমাদের যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ছিল, তারা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দালাল ছিল। আমাদের দেশকে তারা বিক্রি করে দিয়েছিল, আমাদেরকে ভারতের পায়ে নামিয়ে দিয়েছিল। কিন্তু এখন দিন এসেছে, আমরা ভারতের দালালি আর করব না, আমরা ভারতের আর দালালি সহ্য করব না। আমরা তাদের চোখে চোখ মিলিয়ে এক জায়গা থেকে আমরা আমাদের ব্যবস্থা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তার পাশাপাশি আমি বলতে চাই আপনাদেরকে যে আপনারা এই চান্দিনা হাইওয়ে মুখী একটা ইউনিয়ন, এই বাগুর বাস স্ট্যান্ড একটা বিশাল বড় বাজার। এখানে আমি জানি যে বিএনপির নামে অনেক রকমের চাঁদাবাজি, দখলবাজি চলছে। আমি আপনাদেরকে একটা প্রতিশ্রুতি, একটা ওয়াদা দিতে চাই, যেভাবে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি একানব্বই থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত এইসব চাঁদাবাজি, দখলবাজি বন্ধ করে রেখে দিয়েছিল, আপনারা যদি আবার আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সিকে সামনে নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে পাশ করান, আবার আপনাদেরকে সেই শৃঙ্খল জায়গায় ইনশাল্লাহ সে নিয়ে যাবে। আমি আপনাদের কাছে আমার যে মা বোনেরা আছে, আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই যে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি কিন্তু পুরুষদের ভোটে কোনো সময় জিতে নাই। আপনারা যারা মহিলা আছেন, তারা কেন জানি আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সিকে বিশেষভাবে ভালোবাসেন এবং আপনাদের ভোটের কারণেই কিন্তু আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি বারবার নির্বাচিত হয়ে এসেছিল। তার কারণে আমি আপনাদেরকে বলবো যে আমরা যে এখন নতুন কমিটি বানিয়েছি, ওয়ার্ড কমিটি বানিয়েছি, আমাদের ইউনিয়ন কমিটি বানিয়েছি, আপনাদের অংশগ্রহণ আমাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য অনেক দরকার। এটার মানে না যে আমরা যে পুরুষ যারা আছি তাদের কোনো অবদান নেই, কিন্তু এটা বাস্তব কথা যে মঞ্জুর হাসান মুন্সি সব সময় মহিলাদের ভোটে জিতে আসেছে।
আমি তার পাশাপাশি বলবো কিছু সাংগঠনিক কথা। প্রথমে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো যারা আমাদের নতুন নবগঠিত ওয়ার্ড কমিটিতে নতুনভাবে নেতৃত্ব পেয়েছে। আমি একানব্বই সাল থেকে আমার বাবার পাশে পাশে আমি ঘুরেছি, উনি যখন রাজনীতি করেছেন আমি ওনার থেকে রাজনীতি শিখেছি এবং একটা মূল্যবান জিনিস শিখেছি, নেতাদের থেকে কর্মীদের মূল্যায়ন করা বেশি জরুরি। কেননা নেতার পিছে যদি কর্মী না থাকে তাহলে নেতার কোনো দাম নেই। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যারা নতুন পদে এসেছে, এটা পদ নয়, এটা একটা দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব। এখন থেকে নির্বাচন পর্যন্ত আপনারা যারা ওয়ার্ড কমিটিতে এসেছেন তাদেরকে অনুরোধ, আপনারা আপনাদের ওয়ার্ডে প্রতি সপ্তাহে প্রতিদিন আপনাদের কর্মীদের খোঁজ খবর নেবেন, আপনাদের কর্মীদেরকে মূল্যায়ন করবেন, আদর করবেন, কাছে টেনে নেবেন, কেননা তাদের মাধ্যমে কিন্তু নির্বাচন পরিচালনা হয়। তারাই কিন্তু ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনে, তারাই কিন্তু মাইকিং করে, তারাই কিন্তু পোস্টার লাগায়, তারাই কিন্তু প্যান্ডেল লাগায়, তারাই কিন্তু সবগুলো কাজ করে। আমরা যারা নেতৃত্ব দেই আমরা শুধুমাত্র হুকুম দেই, কিন্তু আমাদের কর্মীরা হলো আমাদের আসল শক্তি। তাদেরকে মূল্যায়ন করতে হবে। ওই সময় আর নাই, সে আওয়ামী লীগের টাইম আর নাই যেখানে নেতারা দুর্নীতি করে যাবে এবং কর্মীরা বসে বসে দেখবে খালি। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, দেবিদ্বারে গত পনেরো বছর ধরে যেই রকমের দুর্নীতি হয়েছে, উন্নয়নের নামে দুর্নীতি, সবকিছুর নামে দুর্নীতি, সিএনজি স্ট্যান্ডের নামে দুর্নীতি, স্কুলের একটা গার্ড নিয়োগের নামে দুর্নীতি, সব জায়গায় লক্ষ লক্ষ টাকার বাণিজ্য হয়েছে গত সাড়ে পনেরো বছর। আমি আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সির পক্ষ থেকে আপনাদেরকে ওয়াদা করছি যে সামনের দিনগুলায় এই সব দুর্নীতিবাজদের পা ভেঙে হাতে উঠিয়ে দিব ইনশাআল্লাহ। যেটা বলছিলাম আপনাদেরকে, যে কর্মীদেরকে মূল্যায়ন করা, কর্মীদের কাছে যাওয়া, আমাদের যে নতুন ইউনিয়ন কমিটি আমরা গঠন করেছি। আমি আমাদের এই নেতৃবৃন্দদেরকে বলছি, আপনারা এখন থেকে নির্বাচন পর্যন্ত প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে উঠান বৈঠক করবেন। আমাদের ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, এইসব যত নেতৃবৃন্দ আছে ওয়ার্ডে, তাদের সাথে প্রতি সপ্তাহে সপ্তাহে মিটিং করবেন। এটা আমাদের কাজ নির্বাচন পর্যন্ত। আপনারা যদি মনে করেন যে স্বৈরাচারী শেখ হাসিনা চলে গেছে, তার মানে যে বিএনপি সরকার ক্ষমতায় এসে পড়েছে, এটা আপনাদের বিশাল বড় ভুল হবে। আমরা বিগত সময় অপোজিশনে ছিলাম, এখনো বিরোধী দলে আছি। এবং একটা জিনিস মনে রাখবেন, আমরা যেভাবে সাড়ে পনেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম করে এসেছি, ঠিক সেইভাবে আমাদের এই রাজপথে এখনো আন্দোলন সংগ্রাম করতে থাকতে হবে, যতক্ষণ না আমরা আমাদের গণতান্ত্রিক ভোটের অধিকার প্রয়োগ না করতে পারবো। আপনারা কি আমাদের সাথে আছেন? আমাদের সাথে আছেন? আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে সবাইকে বলে দিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক নিয়ে, ধানের শীষ মার্কা নিয়ে দেবিদ্বারে আসবে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি। আরেকটা জিনিস আপনাদেরকে বলবো যে চোদ্দই জানুয়ারি আগামী মঙ্গলবার আমাদের উপজেলা দ্বিবার্ষিক সম্মেলন গঠিত হবে দেবিদ্বার রিয়াজউদ্দিন পাইলট হাই স্কুল মাঠে। সেখানে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি উপস্থিত থাকবেন। আপনাদেরকে হাজারো জনগণের সমাগম করতে হবে। আমি আশা করি যে বরকামতা ইউনিয়ন থেকে কমপক্ষে এক হাজার মানুষ নিয়ে আপনারা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আমাদেরকে ওই দ্বিবার্ষিক সম্মেলন সফল করার জন্য যা যা করার দরকার আপনারা এটা ইনশাআল্লাহ করবেন। আমাকে আপনাদের ওয়াদা চাই, আপনারা আমাকে ওয়াদা করেন এখনই।
পরিশেষে আমি তো আসলে আপনাদের পুরো কমিটি ঘোষণা করতে পারবো না, এখানে আমি শুধুমাত্র সভাপতি, সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক আমি এখানে ডিক্লেয়ার করছি। সভাপতি হিসাবে প্রস্তাব করা হয়েছে নবী আমাদের কৃতি সন্তান মোহাম্মদ জসিমউদ্দিন। আপনারা কি সম্মতি দিচ্ছেন? সম্মতি দিচ্ছেন? সাধারণ সম্পাদক হিসাবে, সিনিয়র সহসভাপতি হিসাবে ব্রাহ্মণখাড়া কৃতি সন্তান মোহাম্মদ আবু ইউসুফ মেম্বার। আপনারা সম্মতি দিচ্ছেন? সম্মতি দিচ্ছেন? আমাদের সাধারণ সম্পাদক ব্রাহ্মণখাড়ার কৃতি সন্তান মোহাম্মদ তাজুল ইসলাম, মোহাম্মদ তাজুল ইসলাম, আপনারা সম্মতি দিচ্ছেন? সম্মতি দিচ্ছেন? আপনাদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আশরার কৃতি সন্তান মোহাম্মদ ফারুকুল ইসলাম, আপনারা সম্মতি দিচ্ছেন? এবং আমাদের সাংগঠনিক সম্পাদক আশরার কৃতি সন্তান আবুল কালাম আজাদ। পরিশেষে আমি আপনাদের সবার কাছে দোয়া কামনা করব, আমাদের দলের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা যেরকম হয় এবং উনি সুস্থভাবে আবার আমাদের মাঝে ফেরত আসতে পারে। আরো দোয়া চাইব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যেরকম অতি শীঘ্রই দেশে ফিরে এসে আমাদের মাঝে আমাদের রাজনীতিটা আমাদের সাথে পাশে বসে রাজনীতিটা পরিচালনা করতে পারে। তার পাশাপাশি আমি আপনাদের কাছে দোয়া কামনা করছি, আপনাদের প্রাণ প্রিয় নেতা আমার বাবা আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সির সুস্বাস্থ্যের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের নেত্রী আলহাজ মাজেদা হাসান মুন্সির সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আসার জন্য, আমাদের কথা শোনার জন্য। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ।
আপনারা আমাদের পাশে সবসময় ছিলেন, আমি বিশ্বাস করি এখনো আছেন এবং ভবিষ্যতে থাকবেন, এবং আমরাও ইনশাআল্লাহ আছি। আমাদের পরিবার সারা জীবন আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। এ বলে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলা জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ, আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার সম্মানিত।
স্বপ্নের আলপনা আমার আঙিনায় স্বর্ণ বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ভাসে ফসলে সবুজের আলপনা আমার তাতে হয়েছে, স্বপ্নের বীজ বোনা আমার তাতে হয়েছে, স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।